হ্যালো এভরিওয়ান, sumitra das চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আছে পাতাকপি মাছ দিয়ে পাতাকপি রান্না করব। তো এখানে আমি তেল দিয়ে দুটো তেজপাতা দিয়েছি, কুচি করে পেঁয়াজ কেটে দিয়েছি। এখন আমি ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব লাল করে। তো এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এদিকে কয়েকটা রসুন কুটে নেব। তো এদিকে আমি রসুন কুটছি। এই দেখো রসুন কুটা হয়ে গিয়েছে আমার। এখন আমি ওই তেলের মধ্যে রসুন দিয়ে পেঁয়াজ রসুন একসাথে ভেজে নেব। এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরও একটুখানি ভেজে নেব। তো এখন দিয়ে দেব পাতাকপি, আলু কেটে রেখেছিলাম, তো এগুলো দিয়ে দেব। তো দিয়ে দিয়ে দিচ্ছি পাতাকপি। এখন একটুখানি নেড়ে চেড়ে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও একবার ভেজে নেব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে ভেজে নেব। তো এইভাবে যদি আপনারা তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, পাতাকপি খুবই ভালো লাগে। দেখো আমার এই সবজি পাতাকপি কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। তো আমি এক পিস এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আরও একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমার মাছ দেওয়া শেষ হয়নি এখনও, মাছের মাথাগুলো দেব। মাছের মাথা দিয়েছি, মাথা দিয়ে ভালো করে আবার মিক্স করে নেব। তো আপনারা এরকম করে অবশ্যই রান্না করে খাবেন, খুবই ভালো লাগে। আর যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমার রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, যাতে যাতে পাতাকপির এই একটা স্মেল থাকে এটা সরে যাবে আর একটু টেস্ট আসবে, তার জন্য গরম মশলা দিয়েছি। এই দেখো কমপ্লিট আমার পাতাকপি রান্না। তো ভিডিওটা এখানেই আমি শেষ করব। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন।